Olá senhora, espinafre quanto custa? ওই মায়ু, এটা এখানে আবার এখানে আবার দেড় টাকা করে পালং শাকের মোড়া। মোরাঙ্গো, এটা হলো যে আমাদের স্ট্রবেরি, যেটা বলে স্ট্রবেরি কিলো তিন ইউরো। এটা হলো আলপাস, আলপাস আশি পয়সা করে, অন্য জায়গায় এক টাকা দেড় টাকা। এখানে যাই কিনবেন এক টাকা করে, এগুলা দোকানে বিক্রি করে দুই টাকার মতো। বাট কাদামা উইরো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মোর্শেদ ব্লগে সবাইকে স্বাগতম। আমি আসলাম এখন আমার বাসার পাশে একটা স্থানীয় বাজার পাশে। এই বাজারটা প্রতি শনিবারে বাজারটা এখানে বসে। এখানে ইন্ডিয়ান, পাকিস্তানি, আফ্রিকান, পর্তুগিজ সবাই এখানে অস্থায়ী বাজার বসায়। সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত বাজারটা বসে। রাস্তা দূরে দেখতে পাচ্ছেন অনেকগুলো তাঁবু, এখান থেকে শুরু হবে বাজার। এখানে প্রচুর মানুষ ভিড় জমায়, প্রচুর মানুষ ভিড় জমায়, কারণ এখানে যে জিনিসপত্রগুলা খুব কম দামে পাওয়া যায়। এখানে সুপার মার্কেট বলে অন্যান্য যে মার্কেটগুলো আছে ওগুলোর তুলনায় অনেক কমে পাওয়া যায়। সো এখানে বাঙালি বলেন, ইন্ডিয়া, পাকিস্তানি, আফ্রিকান, পর্তুগিজ সবাই এখানে ভিড় জমায়। এখানে এই যে সামনে দোকানগুলো ফলের দোকান, এগুলো ইন্ডিয়ানদের দোকান। আপনাকে আমি যদি দেখাই, এই যে পেয়ারা নাইনটি নাইন সেন্ট। এই যে পেয়ারা আপনারা দেখতে পাচ্ছেন নাইনটি নাইন, এটা অন্য জায়গায় দেড় টাকা দুই টাকা। বানানা আছে, এটা হলো ইন্ডিয়ানদের শপ। এই যে এটা হলো যে আমার দেশে বলে না, এখানে বলে, এটা হলো আলপাস, আলপাস আশি পয়সা করে, অন্য জায়গায় এক টাকা দেড় টাকা। এগুলো হলো ইন্ডিয়ানদের শপ। এখানে পেঁয়াজ, এখানে সব আফ্রিকানরা বাজার করতেছে, প্রচুর আফ্রিকান, সবগুলো হলো ইন্ডিয়ানদের। এলো যে ফুলের ফুলের দোকান, বুড়ি ফুল বিক্রি করতেছে, ফুলের গাছ অনেক, বিভিন্ন ফুল, আসলে আমি নামও জানি না। অনেক সুন্দর। আলাবন্দিয়া, উনি একজন বিক্রেতা, অনেক ফুল। এই যে গাছের চারাগুলা, অনেক গাছের চারা উঠছে। আলু পেঁয়াজের দোকান, পর্তুগিজ বিক্রেতা। স্পিনাপ,
Cêntimos cada um.
ও লেবা তুদু।
Não, ainda há aqui. Ainda há ali, olha.
আমি জিজ্ঞেস করলাম স্পিনাপ আছে নাকি,
Ainda há aqui. Mais um espinafre.
বলতেছে ওরা মহিলা সব নিয়ে নিছে, আমাকে বলতেছে শেষ।
Não chega mesmo.
Esto um euro, esto no boa.
তারপর আহ স্পিনাপ হলো আমার দেশে এটা বলে পালং শাক, এখানে স্পিনাপকে বলে। এক টাকা করে মুড়া বিক্রি করতেছে, বাট এটা আমার সুপার মার্কেটে বিক্রি করে প্রায় আড়াই টাকা। Olá senhora, spinach quanto custa?
Isso é um e meio.
ওই মায়ু, এটা এখানে আবার এখানে আবার দেড় টাকা করে পালং শাকের মুড়া।
Obrigada, Deus obrigada. Até para a semana.
ব্রোকোস সিনিয়রা, ব্রোকোস
Ah, dois o quilo.
দুইশি দুইশ ইউরো, মানে দুই ইউরো কিলো ব্রোকোসের। তো এই যে এখানে বেশিরভাগ বয়স্ক বুড়িরাই দোকান করে। এগুলো হলো কাঁচা বাজারের দোকান এখানে। সো আমি ভিতরে হলো কাপড় চোপড় বিভিন্ন জিনিসপত্রের দোকান আছে, এখানে আরো অনেক দোকান, সব পর্তুগিজরাই দোকান। এটা অনেক খারাপ, সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, এখনো হালকা হালকা বৃষ্টি একদম। তারপরেও কাস্টমার কম নয়, প্রচুর কাস্টমার। এই যে আনানাস, আনানাস তিনটা পাঁচ ইউরো। আনানাস বলতে আনারস। এই যে মোরাঙ্গো উঠছে, মোরাঙ্গো কিলো তিন ইউরো। মোরাঙ্গো এটা হলো যে আমাদের স্ট্রবেরি যেটা বলে, স্ট্রবেরি কিলো তিন ইউরো। আহ এইখানে হলো মাছ, মানে এখানে হলো যে শাকসবজি ফুল ফ্রুটসের দোকান এখানে শেষ। এখান থেকে কাপড় চোপড়ের দোকান শুরু হবে। এখানে অলমোস্ট বিক্রেতা হলো মেয়ে মানুষ। এই যে বিভিন্ন ঘড়ি, মেয়েদের প্রসাধনী পাওয়া যায়। আহ এগুলো হলো বিভিন্ন আহ কেক জাতীয় আইটেম, এগুলা সব। আজকে বৃষ্টির কারণে এগুলো এদিকে মানুষ কিছুটা কম, ইভেন দোকানও কম। নাহলে এসব এসব যে জায়গাগুলো যে খালি, এগুলো খালি থাকে না, প্রচুর মানে পুরো ভরপুর থাকে, ইভেন অনেক প্রচুর কাস্টমার থাকে, বাট আজকে অনেক কম। এই যে ট্রেন যাচ্ছে, এখানে কম্বল বিক্রি করতেছে, কম্বলের দোকান। এখানে আসলে মোটামুটি আপনি আপনার বাসার জন্য সব প্রসাধনী পাওয়া যায়। এখানে অনেক কম দামে দামি জিনিসপত্র পাওয়া যায়। এখানে যাই কিনবেন এক টাকা করে, এগুলা দোকানে বিক্রি করে দুই টাকার মতো, বাট কাদামা ইউরো, এগুলো একটা একটা মানে এক ইউরো করে।
এই যে তারপরে এখানে মোজা আছে, আপনি যদি এরকম দুইটা দুইটা লন, এই একটা এই একটা নিলে পাঁচ ইউরো। কিন্তু বাইরে এই মোজাগুলোর দাম হবে, যেমন আমাদের সুপার মার্কেটে আমরা বিক্রি করি চার টাকা করে আট টাকা, আর এখানে দুইটা বিক্রি করে পাঁচ টাকা। আজকে অনেক দোকান কম, অনেক দোকান নাই বৃষ্টির কারণে। এখানে জুতাগুলো মাত্র দশ ইউরো করে, এগুলো অনেক ভালো ভালো জুতা এখানে পাওয়া যায় মাত্র দশ ইউরো করে। অনেক বিক্রেতা দেখতেছে, দেখেন সবগুলো জুতা, এই ভালো ভালো জুতা, এই যে দশ ইউরো করে এগুলা মাত্র। কিছু কিছু জুতা আছে আবার ক্ষেত্র বিশেষে পাঁচ ইউরো করে, এই যে ভালো জুতা। তো অনেক মানুষ কিনে এখানে। এগুলো হলো মহিলাদের আইটেম এখানে। এই যে এখানে অ্যাডিডাসের জুতা পাওয়া যায়, মানে এগুলো কপিগুলা, তাও বিশ পঁচিশ তিরিশ টাকা করে ভালো ভালো জুতা পাওয়া যায়, চাইলে নিতে পারে সবাই। অ্যাডিডাস আছে, রিবুক আছে, ভালো ভালো কোম্পানির। এই হলো স্থানীয় বাজার এখানে, কারণ এই বাজারগুলা প্রতি শনিবারে এখানে বসে। তো এখানে মানুষ সপ্তাহে একদিন আসে। আমাদের দেশে হাট বলে, হাট বাজার বসে সপ্তাহে একদিন, এরকম এখানে বসে। তো প্রচুর মানুষ আসে এখান থেকে বাজার করে নিয়ে যায়, তাদের সপ্তাহের কম দামে পাওয়া যায়। তো এই হলো বাজার। আজকে তো অনেক বাজার বসে নাই, কারণ বৃষ্টি হওয়ার কারণে অনেক বাজার আসে নাই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, অন্য কোনো ভিডিওতে কথা হবে।